গোলাপগঞ্জ বিয়ানীবাজারকে দীর্ঘদিনের অবহেলা থেকে মুক্ত করে একটি আধুনিক ও শিল্পায়িত জনপদ হিসেবে গড়ে তোলার অঙ্গীকার করেছেন সিলেট ছয় আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী। তিনি বলেন, আজ বিয়ানীবাজারে ধানের শীষের পক্ষে সত্যি জোয়ার উঠেছে। মানুষের মুখে মুখে কেবল বিএনপির কথা। ইনশাআল্লাহ বারো তারিখ আমাদের বিজয় হবেই। বিএনপি ক্ষমতায় গেলে সিলেট শেওলা স্থলবন্দর চার লেন মহাসড়ক বাড়িগ্রাম পর্যন্ত সম্প্রসারণ করা হবে। রোববার বিকেলে beanibazar পৌর শহরে অনুষ্ঠিত ধানের শীষের শেষ নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী বলেন, beanibazar আমার মামার বাড়ি। এ জনপদের সঙ্গে আমার রয়েছে অন্যরকম সম্মান ও শ্রদ্ধার সম্পর্ক। যেখানে আমার মায়ের নারী পুতা, সে এলাকার উন্নয়নে আমি সর্বোচ্চ চেষ্টা করব। তিনি আরও বলেন, গোলাপগঞ্জ বিয়ানীবাজারকে একটি পরিকল্পিত আধুনিক ও শিল্প সমৃদ্ধ জনপদ হিসেবে গড়ে তুলতে বিএনপি বদ্ধপরিকর।
এই জনপদের দীর্ঘদিনের অবহেলিত জনপদকে নতুন করে সাজিয়ে তুলতে আপনাদের পাশে আমি এসেছি, আমাদের নেতা পাঠিয়েছেন। আগামীতে ইনশাআল্লাহ আপনারাকে, আপনারা তো জানেন বিএনপি কি ক্ষমতা যাবে না বলেন আপনারা যাবে ইনশাআল্লাহ, বিএনপি ক্ষমতায় যাবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে, এদেশের মানুষের ভালোবাসা। আর এই এলাকায় যদি ধানের শীষ না থাকে আমাদের উন্নয়নটা করবে কে বন্ধুগণ আমার? উন্নয়নের জন্য এই অবহেলিত এলাকার মানুষের জন্য আপনাদের কাছে ধানের শীষ নিয়ে এসেছে। beanibazar অত্যন্ত একটা সমৃদ্ধতম উপজেলা, যে উপজেলায় bangladesh এ এমন কোন ব্যাংক নাই যে ব্যাংক এখানে নাই। তার মানেটাকে বিয়ানীবাজারের জনগণ সমৃদ্ধশালী জনগণ, এই এলাকার জনগণ তাদের রায় দিতে ভুল করবেন আমি বিশ্বাস করি। ইনশাআল্লাহ আপনারা প্রগতিশীলের পক্ষে থাকবেন, মুক্তিযুদ্ধের সপক্ষে থাকবেন। যে স্বাধীনতা বিরোধীরা একাত্তর সালে দেশকে অস্বীকার করেছে, যে স্বাধীনতা বিরোধীরা ছিয়াশি সালে আমাদের ছেড়ে আওয়ামী লীগের সাথে আতাত করে নির্বাচনে গিয়েছে, যারা বলে তাদেরকে ভোট না দিলে জান্নাতে নাকি যাওয়া যায় না, জাহান্নাম। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। সাহেব কিবলা ফুলতলী সাল্লাল্লাহু সাহেবের দল ইসলাম এই beanibazar উপজেলা এবং জেলার নেতা বক্তব্য রেখে গেছেন, হেফাজতে ইসলামী বিএনপিকে সমর্থন করেছেন। তার মানে হলো এই যে ইসলামী দল বিএনপি সহ আমরা কি সব জাহান্নামে চলে যাবো আর ওরা সবাই জান্নাতে যাবে? নাউজুবিল্লাহ। আমার মা বাবা মারা গেছেন আজ থেকে পঁচিশ বছর আগে, আমার দুইটি বড় ভাই ছিলেন, তারাও মারা গেছেন। এই পৃথিবীতে আমার আসলে আপন বলতে আর কেউ নেই। আমি মনে করি আপনারাই আমার আপনজন, আপনারাই আমার ভাই, আপনারাই আমার। দয়া করে আপনারা আমাকে একটু ভোট ভিক্ষা দিবেন, আমাকে ভোট ভিক্ষা দিয়ে আপনারা খেদমত করার সেবক হওয়ার সুযোগ দান করবেন। আমার জীবনে আমার জীবনে টাকা পয়সার কোনো লোভ নেই। আমি টাকা পয়সার লোভ থাকে অনেক আগে অনেক শত শত কোটি টাকার মালিক থাকতে পারতাম।
আমার জীবনের একটাই স্বপ্ন, আপনাদেরকে সাথে নিয়ে এলাকার উন্নয়ন করা। জীবনে মারা গেলে অন্তত কর্মের মাধ্যমে আপনাদের কাছে বাঁচতে পারি যেটা, সেটুকু আমার জীবনের ইচ্ছা। আমি একজন সাধারণ মানুষ, আপনাদের মধ্যে একটা মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমার কোনো ঠিকাদার নেই। আপনারা যার যা সমস্যা আপনারা আমার কাছে সরাসরি আসবেন, আপনাদের যে কোনো সমস্যা আমাকে কাছে পাবেন ইনশাআল্লাহ।
Sumaiya Jahan Iba, Sylhet twenty one.